সিনেমার নাম সেলাই। তো আরো অনেক সিনেমা এডিট করা হয়েছে, তো এই সিনেমাটা করতে গিয়ে কি কি মনে হয়েছে যে আলাদা, ডিফারেন্ট?
অনেক কিছু। এই সিনেমার প্রথম ডিফারেন্স তো হচ্ছে এত সব ছোট বয়সী অলমোস্ট ছেলেরা মেয়েরা মিলে কাজ করেছে, আহ, সেটা তো প্রচন্ড অ্যাপ্রিসিয়েট করার ব্যাপার। হ্যাঁ, যা হয় মানে প্রচন্ড কম বাজেট, অনেক কিছুর মধ্যে কাজ করতে হয়, তো স্বরূপ এটা এত ভালো হ্যান্ডেল করেছে, এটা মানে অ্যাপ্রিসিয়েট না করে উপায় নেই। মানে এটা সব থেকে ডিফারেন্স ব্যাপার, কারণ এখানে যে কোনো অভিনেতা সে প্রোডাকশন রিলেটেডও কাজ করেছে। আহ, আমি প্রথম দিন ফ্লোরে গেছিলাম, সিনেমাটোগ্রাফার দীপবালা, সে দেখছি খাবারও আনতে যাচ্ছে, আবার তার মধ্যে সময়ের মধ্যে প্যাক আপ করার তারাও আছে। তো সবকিছু মিলিয়ে মিশিয়ে মানে এই ছবিটার সাথে কাজ করে লিটারেলি বোঝা যায় যে টিম ওয়ার্ক কাকে বলে আর কি। তো সেইটা অনেকটা পাওনা। আর আমার কাছে সব থেকে বড় পাওনা, অ্যাজ অ্যান এডিটার স্বরূপ আমাকে নর্থ বেঙ্গলে নিয়ে গেছিল, তো ঘুরতে পেরেছি আমি, শুধু এসি রুমে বসে এডিট করি।
আচ্ছা, তো কি মনে হয়েছিল মানে সিনেমাটা এডিট করতে করতে আদৌ কি এটা ঠিকঠাক হবে? কারণ কি এটা দীর্ঘ সময় ধরে হয়েছিল সিনেমাটা, তো এরকম চ্যালেঞ্জ বা এরকম কিছু ফেস,
না, একদম মনে হয়নি। প্রচুর প্রচুর চ্যালেঞ্জ ফেস করেছি। আমি তো একবার ভেবেছিলাম ছেড়েই দেবো। হ্যাঁ, নেগেটিভ বলতে আহ, যা হয় মানে যেই কথাটা বলছিলাম, মানে একটু অ্যামেচারিশ জায়গা বলবো না, কারণ এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা কম থাকায় যেই প্রবলেম গুলো হয় সেই প্রবলেম গুলো সেলাই ফেস করেছে।
মানে নেগেটিভ হয়েছিল আর
তো আলটিমেট আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি যে মানে হ্যাঁ, হয়তো একটু সময় লেগেছে সেলাইকে বড় হতে, তো এখন ম্যাচিওর্ড হয়েছে সেলাই। তো সেই প্রবলেমটা ফেস না করলে তো হবে না, আর যত প্রবলেম ফেস করবে তত এই টিম ম্যাচিওর্ড হয়েছে। মানে এরপরে যখন সেলাই টু হতে পারে আমি জানি না, হ্যাঁ, তো তখন এত প্রবলেম ফেস করবে না, সেটা আমি জানি।
আর দর্শকরা এটাকে কিভাবে নেবে?
দর্শকদের তো ভালোবেসেই নেওয়া উচিত। আহ, প্রথমত এত নতুন মুখ, তো দর্শকরা নতুন মুখকে যদি না মেনে নেয় তাহলে আমরা তো ওই প্রসেনজিৎ, জিৎ, দেব আটকে থাকবো। মানে আমি কমার্শিয়াল অ্যাসপেক্টে সুপারস্টার তৈরি হওয়ার কথা বলছি না, কিন্তু ভালো অভিনেতাদের উৎসাহ দেওয়াটাও দর্শকদের কোথাও একটা কাজ। হ্যাঁ, হয়তো সব কাজ ভালো লাগলো না, তাও একটু উৎসাহ দিলে বেটার হতে পারে, তো সেইটাও করতে হবে আর কি। তো আমার মনে হয় দর্শকরা ভালোভাবে নেবে। ভালো গান আছে, একদম নতুন সবাই কাজ করেছে, তো এতটা ফ্রেশনেস সেলাই ছাড়া রিসেন্ট দু বছরে হয়তো বাংলা ছবিতে হয়নি।
আর গানের ঠিক টাইপ গুলো কেমন,
খুবই ভালো। টাইপ কেমন বলতে
মানে কোন যাচ্ছে, পুরো ফোক না নাকি অন্য কোনো?
না, ফোক বা ক্লাসিক্যাল নয়, আধুনিক গান, ভালো লিরিক্স। তো যেরকম মানে অনুপম রায় টাইপ বলতে পারি, কিন্তু অনুপম রায়ও কি টাইপ করে না, মানে আধুনিক গান, কোনো ফোক নয়।
বুঝেছি।
তো একটা খুব সুন্দর নেপালি ফোক সং ছিল, তো যতদূর জানি সেটাও আছে।
দর্শকদের জন্য কিছু বলতে হলে?
দর্শকদের তো আবদার করা ছাড়া অপশন নেই আমার কাছে, যে প্লিজ এসে দেখবেন। আজকে সবে পোস্টার রিলিজ হয়েছে, এরপরে ট্রেলার আসবে, গান আসবে, ভালোবাসা দেবেন যাতে আমরা আরো ভালো কাজ করার চেষ্টা করতে পারি।
শুনলাম এটা প্রেমের গল্প, প্রেম নিয়ে আপনি কি বলতে চান?
আমার নাম প্রণয়, মানেই প্রেম। তো প্রেম তো আমার সঙ্গে সবসময় থাকে আর কি। আমি ভালোবাসতে ভালোবাসি প্রচন্ড। তো এবার প্রেম তো শুধু ছেলে মেয়ে, মেয়ে ছেলে এদের মধ্যেও হয় না, অনেক সম্পর্কের মধ্যে হয়, বন্ধুদের মধ্যে হয়। তো সেলাই আমাকে প্রচুর ভাই বোন দিয়েছে, যে সেইটাও প্রেম কোথাও না কোথাও। আমরা ঘুরতে গিয়ে খুব মজা করেছি। ওরা ভেবেছে আমি শুটিং করতে গেছিলাম, আমি ঘুরতে গেছিলাম ওখানে। প্রোডাকশনের পয়সায় খেয়েছি, কাঞ্চনজঙ্ঘা দেখেছি, খুব মজা লেগেছে আমার।